আসসালামু আলাইকুম। Binance Spot trade শেখার জন্য অনেকেই অনেকভাবে চেষ্টা করতেছে। সো যখনই Binance Spot ট্রেডে চলে আসে, আসার পরে এই যে এখানে অপশন আছে লিমিট, এখানে ক্লিক করে দেওয়ার পরে এখানে নানান history, limit, market, stop limit, stop market, এই যে এখানে অনেক অপশন আছে, এগুলো দেখেই মাথা নষ্ট হয়ে যায়। সো আমি আপনাদেরকে একটা পদ্ধতি শিখিয়ে দেব। আপনি Binance Spot trade করবেন ঠিক আছে, বাট এখানে আসতে হবে না, আপনি নতুন একটা স্টাইলে Binance Spot trade করতে পারবেন। কিভাবে কি আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দেব। আপনি ট্রেডিং অপশনে আসা লাগবে না, অন্য একটি পদ্ধতিতে আপনি আপনাদেরকে Binance Spot trade করার চেষ্টা দেখিয়ে দেব। সো কিভাবে কি আপনি যখনই Binance Spot trade আসবেন, আসার পরে ধরেন আপনি Binance Spot trade করলেন, এখানে আছে নোট কয়েনের দাম এই জিরো দশমিক জিরো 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 সিক্স একাত্তর। এখন যদি এটা ডাবল হয়ে যায়, অবশ্যই Binance Spot ট্রেডের মাধ্যমে না করে অন্য লেভেলেও আপনি এখান থেকে ডাবল প্রফিট পাবেন। কিভাবে কি বিস্তারিত অবশ্যই শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকুন। প্রথমে আপনি Binance এ আসবেন, আসার পরে এখানে আমি আপনাদেরকে মার্ক করে দেখিয়ে দেব। এই যে মোর অপশন আছে, জাস্ট মোর অপশনে ক্লিক করে দেবেন। মোর অপশনে ক্লিক করার পর এখানে এরকম দেখাবে, আপনি নিচের দিকে স্ক্রল করবেন। আমি জাস্ট নিচের দিকে স্ক্রল করতেছি। এখানে দেখবেন ট্রেডিং, এই যে ট্রেড নামে একটা অপশন আছে, জাস্ট এখানে থাকবে অবশ্যই। এই যে ট্রেড নামের অপশনে যে কনভার্ট নামে একটা অপশন আছে, জাস্ট এখানে ক্লিক করে দেবেন। আমি জাস্ট ক্লিক করে দিলাম। আপনি জাস্ট কনভার্টের উপরে ক্লিক করে দেবেন। আপনি সেম Binance যদি স্পট ট্রেড না বোঝেন, আপনি অবশ্যই কনভার্টে চলে যাবেন। আমি আবারও বলতেছি, যারা যারা Binance Spot trade না বোঝেন, আপনি জাস্ট ইনস্ট্যান্টলি কনভার্টে চলে যাবেন। আসার পরে উপরেরটা ইউএসডিটি সিলেক্ট করবেন। আমি আপনাদেরকে দেখিয়ে দিই যে এখানে এখানেতে ক্লিক করে দিলাম, ইউএসডিটিতে ক্লিক করে দিলাম। ইউএসডিতে ক্লিক করার পর এখানে অন্যান্য কয়েন থাকতে পারে, আপনি জাস্ট এখানে ধরেন এই কয়েনটা থাকবে উপরে, অনেকের অনেক কয়েন থাকতে পারে, আপনি জাস্ট এই কয়েনের উপরে ক্লিক করে দেবেন। কয়েনের উপরে ক্লিক করার পর এখানে জাস্ট ইউএসডিটি রেখে দেবেন। অবশ্যই আপনার Binance এ ইউএসডিটি থাকতে হবে যদি আপনি স্পট ট্রেড করতে চান, সেটা তো অনেকেই জানে। সো জাস্ট এখন কি করবেন, এই যে বিএনবিতে ক্লিক করে দেবেন। আমি জাস্ট বিএনবিতে ক্লিক করে দিলাম। আচ্ছা, আমি বিএনবিতে কেন ক্লিক করলাম, আপনি কোন কয়েনটা কিনে রেখে দিতে চাচ্ছেন, জাস্ট আমি ডক্সে ক্লিক করে দিলাম, এই যে ডক্সের উপরে ক্লিক করে দিলাম। আমি জাস্ট ডক্স কয়েনটা Binance Spot Trade করতে যাচ্ছি বা ডক্স কয়েনটা আমি রেখে দিতে চাচ্ছি কিনে। সো দেখতে পাচ্ছেন আমার এখানে অ্যাভেলেবেল আসে জিরো দশমিক জিরো জিরো দশমিক ওয়ান সেভেন সেভেন ইউএসডিটি। এখন জাস্ট এই কয়েনটা দিয়ে আমি Binance এর মাধ্যমে ডক্স কয়েন কিনে রেখে দেব। যখনই আমি আপনাদেরকে দেখিয়ে দিই, এই যে ম্যাক্স করে দিলাম, ম্যাক্স করার মাধ্যমে আমি এখানে ডক্স কয়েন পাবো তিন হাজার আটশো একাত্তরটা। আমি সতেরো সেন্টে সতেরো সেন্ট ইউএসডিটি দিয়ে যদি আমি এখানে কনভার্ট করি, কনভার্টের মাধ্যমে আমি ডক্স কয়েন পাবো তিন হাজার আটশো একাত্তরটা। এখন আমরা কি করব, এই যে রিভিউ পি রিভিউতে ক্লিক করে দেব। আমি জাস্ট ক্লিক করে দিলাম, আপনারা অবশ্যই দেখতে থাকুন। আমি জাস্ট ক্লিক করে দিলাম। ক্লিক করার পর এখানে দেখবেন সেকেন্ড শো করবে। তো দেখতে পাচ্ছেন নিচে সেকেন্ড শো করতেছে, সেকেন্ডের ভিতরে আপনার এখানে কনফার্ম করতে হবে। জাস্ট আমি ক্লিক করে দিলাম। হ্যাঁ, এখন আমার ক্রম এই যে কমপ্লিট দেখাচ্ছে। এখন কিন্তু ইনস্ট্যান্টলি যে এখানে ট্র্যাপিং আমার তিন হাজার আটশো একাশিটা ডক্স কয়েন আছে। আমি জাস্ট এখানে এই যে ট্রেড ডেট, আমি যে ট্রেড করলাম সেটা এখানে দেখাচ্ছে ডেট এবং তারিখ এবং জিরো ফি, এখান থেকে ট্রানজ্যাকশন কোনো ফি নেয়নি। সো জাস্ট এখন আমি একটু ব্রেকে পেশ করব। ব্রেকে পেশ করার পর আমি আমাদের স্পট ব্যালেন্সে যাব, দেখবে আমাদের ট্রেডটা কি কমপ্লিট হয়েছে কিনা। আমি অ্যাসেটে ক্লিক করে দেব। অ্যাসেটে ক্লিক করার পর এই যে উপরে দেখতে পাচ্ছেন স্পট, আমি জাস্ট স্পটে ক্লিক করে দেব। স্পটে ক্লিক করার পর এখানে কিন্তু সতেরো সেন্টই দেখাচ্ছে। জাস্ট এখানে একটু লক্ষ্য করেন, আমার ডক্স কয়েন কিন্তু এই যে তিন হাজার আটশো একাশিটা ডক্স কয়েন মূল আছে, এর ব্যালেন্স হলো সতেরো সেন্ট। সতেরো সেন্ট দিয়ে আমি তিন হাজার আটশো একাশিটা ডক্স কয়েন কিনে রেখে দিয়েছি। যেহেতু আমার ডক্স কয়েন এখন ডক্স কয়েনের প্রাইস চলতেছে, আমি আপনাদেরকে দেখিয়ে দিই, ডক্স কয়েনের প্রাইস চলতেছে এই তিনটা জিরো চারশো পঞ্চান্ন। যখন এটা ডাবল হয়ে যাবে আমার কিন্তু এই যে ডক্স কয়েনটাও এখন আছে, ডক্স কয়েনটা এই যে তিন হাজার আটশো একাশি, তারপর হয়ে যাবে ছয় হাজার সাত হাজার প্লাস। আশা করি আপনাদেরকে বোঝাতে পারছি। ঠিক যারা স্পটেড না বোঝেন ঠিক একইভাবে আমি যেভাবে দেখাইছি কনভার্টে যাবেন। কনভার্টে যাওয়ার পরে যত ডলার দিয়ে আপনি যেই কয়েনটা কনভার্ট করতে চাচ্ছেন এত ডলার দিয়ে আপনি কয়েনটা কনভার্ট করে রেখে দিবেন। যখনই আপনার কয়েনটার দাম বাড়বে অবশ্যই আপনি এখান থেকে এটা প্রফিট করতে পারবেন। এই ছিল ভিডিও। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এরকম আর দুর্দান্ত ভিডিও পেতে। সো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে।